আতশবাজি পোড়ানো নিয়ে বিরোধ নয়, বিহারি ক্যাম্পের বাসিন্দাদের উচ্ছেদ করে তাদের জমি দখল করার দীর্ঘদিনের খায়েশ পূরণ করতে গিয়ে ঘটেছে মিরপুরের কালশী ট্র্যাজেডি। আর স্থানীয় প্রভাবশালীদের নির্দেশ পালন করতে গিয়ে পুলিশ ঘটনাস্থলে যাবার পরও দুজন গর্ভবতী মা সহ 10 জনকে জীবন্ত পুড়তে হয়েছে। পুলিশের রহস্যজনক আচরণের এমন অভিযোগ এখন আরো স্পষ্ট হয়েছে স্বজন হারানো পরিবার সহ মানবাধিকার কর্মীদের কাছে। তবে এ বিষয়ে পুলিশের যে কেউ কথা বলতে রাজি হয়নি। রিপোর্ট করছেন ইলিয়াস হোসেন, ক্যামেরায় ছিলেন মনিরুল ইসলাম।
শবে বরাতের সেই রাতের প্রথম প্রহর থেকে শুরু হয় এমন আতশবাজির যুদ্ধ। অন্যান্য বারের মতো এবারও এমন ঝুঁকিপূর্ণ উৎসব পালনের পর বিহারি ক্যাম্পের লোকজন নামাজ শেষে ঘুমিয়েছিলেন, তারপরই ঘটনার শুরু। স্থানীয় লোকজনের ধারণ করা মোবাইলের ভিডিওতে দেখা যায়, বিহারিদের বাড়িঘরে হামলার আগে পুলিশের সাথেই ছিল সন্ত্রাসীরাও। এরপর শুরু হয় পুলিশের পাহারায় মানুষ হত্যার নগ্ন খেলা।
সন্ত্রাসী এবং পুলিশ বাহিনী একত্রিত হয়ে ঘুমন্ত এবং নিরীহ লোকের উপর আক্রমণ করে আগুন দিয়ে জ্বালিয়ে যে মারলো, সেটা আপনারা ইলেকট্রিক মিডিয়াও দেখেছেন। যারা আমাদের ক্যাম্পকে উচ্ছেদ করতে চাচ্ছে তারা এটা ওই দখলের পায়তারা করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় এই ঘটনা ঘটেছে।
সেদিনের ঘাতকরা এতটাই নিষ্ঠুর ছিল যে এখানে যে দরজাগুলো দেখা যাচ্ছে, এই দরজাগুলো দিয়ে যাতে পরিবারের সদস্যরা বের হতে না পারে সেজন্য তারা বালির বস্তা দিয়ে এই দরজাগুলো আটকে রেখেছিল এবং যে কারণেই ঠিক এইখানকার এই পরিবারটিরই প্রায় 9 জন ঘটনাস্থলে একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেদিনের ঘটনায় 9 জন পুড়ে যাওয়া পরিবারের বেঁচে যাওয়া একমাত্র সদস্যের এখন আপনজন কি মূল্যবান জিনিস কোনো কিছুই অবশিষ্ট নেই। যা আছে সেই বিচারের আশাও এখন অন্ধকার।
থানায় তো কোনো কেস টেস হচ্ছে না, তারপরে মনে করুন কি আর উল্টা কেস দিয়ে দিছে, সবাই পোলাপানের উপর ক্যাম্পের কেস দিছে।
নিজেরা মামলা করতে না পারলেও ক্যাম্পের বাসিন্দাদের পক্ষ হয়ে পুলিশ বাদী হয়ে মোট 6টি মামলা করেছে। হাস্যকর বিষয় হলো, প্রতিটি মামলারই আসামি করা হয়েছে বিহারি ক্যাম্পেরই বাসিন্দাদের।
আমার ভাইয়ের ব্যাপারে আমাকে বিরুদ্ধ করছে যে আমি আমার ভাইকে হত্যা করছি।
এমন অবিচারের বিরুদ্ধে মিরপুর কালশীর বিহারি ক্যাম্পের সামনের রাস্তা বন্ধ করে এখন প্রতিদিনই চলছে বিক্ষোভ আন্দোলন। এমন অভিযোগ আরও দানা বেঁধেছে পুলিশের এখনকার রহস্যজনক আচরণে।
পুলিশ বলে এখন ওখানে যাবেন কেন, আর আমরা তো আর এখানে। আমি যাবো মানে আমি যাবো, দেখে আপনি আটকান আমাকে দেখি কি করে। তারপরে দিয়ে দিচ্ছে পারমিশন। সব থেকে বড় এই জমিগুলার দাম, এই জায়গা এখন অনেক বেশি দামি হয়ে গেছে। এখন প্রশাসন এটা শুধু এখানে না, পাওয়ার যার হাতে, তারা কিন্তু এইভাবে দখল করার চেষ্টা করছে।
অবশ্য পুলিশ এসব বিষয়ে কোনো কথা বলতেই রাজি হয়নি।
পুলিশ আর ভূমিদস্যুরা যখন মিলে মিশে একাকার, তখন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চরম পরীক্ষার মুখোমুখি এসব আটকে পড়া পাকিস্তানিরা। সব মিলিয়ে ৭১-এর যুদ্ধের পর যেসব মানুষগুলো পাকিস্তানিদের ঘৃণা করে বাঙালিদের সাথে বসবাস করতে চেয়েছিল, বিহারি ক্যাম্পের সেই মানুষগুলোর জীবন এখন চরম অনিশ্চয়তার মধ্যেই রয়ে গেল। ইলিয়াস হোসাইন, একুশে টেলিভিশন, ঢাকা।